সালাম আলাইকুম বন্ধুরা, আজকে কবুতরকে কবুতরের ভ্যাকসিন দেব। আমাদের দেশে অনেকেই একটু বেশি খরচে চিন্তা করে কবুতরকে মুরগির ভ্যাকসিন করায়, যেটা মুরগির যে রোগ আর কবুতর রোগের মধ্যে অনেক ডিফারেন্স আছে। যদিও একটু বেশি খরচ যায়, তারপরও আমাদেরকে কবুতরকে কবুতরের ভ্যাকসিনই করাতে হবে। বছরে দুটি ভ্যাকসিন আমরা করাই। দুই হাজার ষোলো সাল থেকে আমরা অনেক ভালো আছি। আমরা প্রথমে পিএমবির একটা ভ্যাকসিন করাই, এরপর এক সপ্তাহ পর দেওয়া যায়, নিয়ম আছে, বাট আমরা পনেরো দিন বিশ দিন পরে সালমোনেলার একটা ভ্যাকসিন করাই। কবুতর সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। শীত গ্রীষ্ম বারো মাস কবুতর নিয়ে কোনো টেনশন করতে হয় না। ভ্যাকসিন ভ্যাকসিনই। ভ্যাকসিন করার পর আমরা কবুতরগুলোকে বায়োডিন, পটাশ, ভিরকনেস, টিমসন এসব দিয়ে স্প্রে করাই দিই। কারণ ভ্যাকসিন কবুতরের শরীরের ভিতরে কাজ করে, কিন্তু শরীরের বাইরে মুখের মাধ্যমে যদি ভ্যাকসিনের জার্মটা ঢুকে যায় তাহলে কবুতরের হিতে বিপরীত হয়। এছাড়াও ভ্যাকসিন করার পর বিভিন্ন রকম কিছু নিয়ম কানুন আছে, যেগুলা মেনে চললে পুরো বছর কবুতর ইনশাল্লাহ ভালো থাকবেই। তো দেখালাম আমরা কিভাবে ভ্যাকসিন করি, দেখলেন। ইনশাল্লাহ আগামীতে আমরা সালমোনেলার ভ্যাকসিন যখন করব ওইটাও আপনাদের কাছে দেখাবো। দোয়া রইল সকলের কবুতর ভালো থাকার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। সামনের রেস, কবুতর শখের জিনিস, শখের জন্য বাড়তি খরচ একটু করলে ভালোই হয়।